Hello student, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা প্রত্যেকেই জানো, যারা আমার সাজেশনটাকে লক্ষ্য করছো, যে তোমাদের সাজেশনের প্রায় প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষা কমন পড়েছে। যারা বিশ্বাস করতে পারছো না তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো প্রত্যেকটি সাবজেক্টের, তোমরা মিলিয়ে নিতে পারো যে কেমন কমন পড়েছে। তো আজকে আমি উচ্চমাধ্যমিকের Education বিষয়টি শেষ মুহূর্তের কিছু সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের সাজেশনটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম বিভিন্ন বিষয়ের সাজেশন আর বিভিন্ন এডুকেশনাল তথ্য পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যাই হোক, আমি একে একে তোমাদের চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করছি। তোমরা প্রত্যেকেই জানো, প্রথমেই তোমাদের যে প্রশ্নগুলো আসে 9 এবং 10 নম্বর অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হয়। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেটার জন্য তুমি পেয়ে যাবে 4। এখানে হলো 9 নম্বর অধ্যায় থেকে আমি তোমাদের বলবো প্রতিবন্ধী কাদের বলে, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলো আলোচনা করো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার উদ্দেশ্য, শিশুদের শিক্ষার প্রয়োজনীয়তা, এই সমস্ত কিছু যদি তুমি পড়ে যাও, আর প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিন্যাস, এই জায়গাটা পড়ে গেলে তোমরা কি করবে, এখান থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা লিখতে পারবে। কারণ প্রতিবন্ধী যদিও না আসে, যদি আসে তোমাদের দৃষ্টিহীন শিক্ষার্থী অথবা মূক ও বধির শিক্ষার্থী, তো এরা কিন্তু প্রত্যেকেই প্রতিবন্ধীর মধ্যেই পড়ে। তো প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তা, প্রতিবন্ধীদের শিক্ষার সমস্যা, যে সমস্ত উত্তরগুলো হবে সেই উত্তরগুলো কিন্তু একই উত্তর সেই দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রয়োজনীয়তা, তারপর মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষার প্রয়োজনীয়তা প্রায় একই হবে। তাই খুব সুন্দর করে করে প্রতিবন্ধী কাদের বলে, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলো, তারপর প্রতিবন্ধী শিশুদের শিক্ষার প্রয়োজনীয়তা, শ্রেণীবিন্যাস, এই জায়গাটা খুব ভালো করে এই চ্যাপ্টার থেকে পড়ে যাবে, আশা করি কমন পেয়ে যাবে। আর তোমরা একটা ব্রেল পদ্ধতিটা পড়ে যেতে পারো। আর তোমাদের 10 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নটা পড়ে যাবে সেটা হলো সর্বশিক্ষা অভিযান কাকে বলে, এর উদ্দেশ্য এবং ভারতের শিক্ষাকে সর্বজনীন করার ক্ষেত্রে তোমার অভিমত ব্যক্ত করো। আর বয়স্ক শিক্ষার নোটটি একটু দেখে যাবে। তো দেখো, এই দুটো অধ্যায় থেকে এই সমস্ত প্রশ্নগুলো পড়লেই একদম শিওর তোমরা লিখতে পারবে আর কমন অবশ্যই পেয়ে যাবে। এই বিভাগ শেষ হয়ে গেল। এই প্রশ্নগুলো কিন্তু, এই বিভাগের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের সবার প্রথম লিখতে হয়। দেখো, এরপরে তোমাদের 11 এবং 12 নম্বর অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো একটা উত্তর করতে হবে 4 নম্বরের জন্য। তো তোমাদের 11 নম্বর অধ্যায়টি আমি খুব ভালো করে পড়তে বলবো। এই 11 নম্বর অধ্যায়টি পড়লেই তুমি একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে পারছো। তো 11 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নটি পড়বে, ডেলয় কমিশনের 4টা শিক্ষা স্তম্ভ আছে, তার মধ্যে আমি 3টা স্তম্ভ দিয়েছি, একসঙ্গে বসবাসের উদ্দেশ্যে শেখা, কর্মের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা। এই 3টা পড়লে কিন্তু তোমরা একটা কমন একদম শিওর পেয়েই যাবে।
আমি আর একটা কথা বলবো যে এই প্রশ্নটা কিন্তু এভাবেও আসার সম্ভাবনা খুব বেশি। The International Commission on Education for the 21st সেঞ্চুরির রিপোর্টে উল্লেখিত শিক্ষার স্তম্ভগুলির মধ্যে কোনো একটা শিক্ষা স্তম্ভ সম্পর্কে আলোচনা করো। তাহলে তোমার কি হচ্ছে, এখান থেকে কিন্তু যে কোনো একটা শিক্ষা স্তম্ভ, অর্থাৎ চারটা স্তম্ভ আছে তোমরা প্রত্যেকেই জানো, তার মধ্যে একসঙ্গে বসবাসের উদ্দেশ্যে শেখা বা কর্মের জন্য শিক্ষা বা জানার জন্য শিক্ষা, যে কোনো একটা স্তম্ভ নিয়ে আলোচনা করলেই হবে। আর যারা ভেবেছো যে 12 নম্বর অধ্যায়টি পড়বে তাদেরকেও আমি বলছি যে 12 নম্বর অধ্যায় থেকে তোমরা প্রযুক্তির ব্যবহার, গুরুত্ব, বৈশিষ্ট্য, সুবিধা, অবদান, এই প্রযুক্তি থেকে তোমাদের এই ধরনের একটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। আর ইন্টারনেট একটু পড়ে যেতে পারো। পরবর্তীতে দেখো 1, 2, 3 নাম্বার অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে। এখানে তিনটা কোশ্চেন থাকবে, তোমাদের দুটো লিখতে হবে। এগুলো কিন্তু 8 নাম্বারের কোশ্চেন, এগুলো সুন্দর করে বিস্তারিত লিখতে হবে। তো এখানে 8 নাম্বারের কোশ্চেনগুলোর মধ্যে অর্থাৎ 1, 2, 3, তোমরা জানো 3 নাম্বার অধ্যায়টা রাশিবিজ্ঞান, সেখান থেকে অঙ্ক একটা আসবেই। তো যারা অঙ্ক করবে না বলে ভেবেছো বা অঙ্ক পারবে না তাদের জন্য আমি বলবো 1 আর 2 অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো হলো শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কি, শিখনে প্রেষণার ভূমিকা লেখো, যেটা খুবই ইম্পর্টেন্ট। বুদ্ধি কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটা আলোচনা করো। আর এটার সাথে অবশ্যই তোমরা দ্বি উপাদান আর বহু উপাদানের পার্থক্য, এই নোটটা কিন্তু খুব সুন্দর করে দেখে যেও। শিখন কি, শিখনের বৈশিষ্ট্য এবং স্তরগুলো লেখো, এটা একটু দেখে যাবে। মনোযোগ, আগ্রহ কি, শিক্ষাক্ষেত্রে এদের ভূমিকা, এটাও একটু দেখে যেও। অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা একটু দেখে যাবে। থর্নডাইনের প্রচেষ্টা ভুলের তত্ত্বটি আলোচনা করো, খুব সুন্দর করে পড়ে যায়। শিখনের সূত্রগুলোও পড়ে যাবে, আর প্রচেষ্টা ভুলের তত্ত্বটি খুব সুন্দর করে তোমাদের পড়ে যেতে হবে। প্রাচীন অনুবর্তন আর সক্রিয় অনুবর্তনের পার্থক্যটাও তোমরা পড়ে যেও। তো এইখান থেকে আমি তোমাদের তিনটা প্রশ্নের কথা বলবো যেটা খুব ভালো করে পড়ে যাবে। তোমাদের দুটো 8 নম্বরে লিখতে হয়, শিখন পরিণমনের মধ্যে সম্পর্ক কি, শিখনের প্রেষণার ভূমিকা, আর তোমার হলো প্রচেষ্টা ভুলের তত্ত্বটি আলোচনা করো, শিক্ষাগত তাৎপর্য লেখো, থর্নডাইনের শিখনের সূত্র। এই দুটো নোট খুবই ইম্পর্টেন্ট, দুটো নোট খুব ভালো করে পড়ো। আরেকটা যেটা দ্বি উপাদান বহু উপাদানের পার্থক্য, এই তিনটা নোট ভালো করে পড়ে যাও, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। সবগুলোই তোমরা পড়ো, আমি যতগুলো বললাম এখানে। তো তোমরা কনসেপ্ট জানা থাকলে তোমরা অবশ্যই একটা প্রশ্ন যদি কমন না পড়ে বাই চান্স, তাহলে তোমরা বানিয়ে লিখতে পারবে। আশা করি তোমরা কমন পেয়ে যাবে। দেখো পরবর্তীতে তোমাদের 8 নম্বরের এখান থেকেও দুটো প্রশ্ন তোমাদের লিখতে হবে, তোমাদের তিনটা প্রশ্ন থাকবে। তো এখান থেকে তোমাদের অনেকগুলো চ্যাপ্টার এই গ্রুপ বিতে তোমরা জানো 4, 5, 6, 7 এবং 8 নাম্বার অধ্যায় এখানের অন্তর্ভুক্ত। এই অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলো আমি একে একে বলছি। এখান থেকে মাধ্যমিক শিক্ষা সম্পর্কে NEP 1986 নীতিগুলি আলোচনা করো, খুব ভালো করে পড়ে যেও।
অপারেশন ব্ল্যাকবোর্ড কি, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাবে। বৃত্তিমুখী কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যক্ত করো, এই শিক্ষার সমস্যাগুলো কি কি, আর বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এই চারটা পড়লেই কিন্তু আমার মনে হয় পেয়ে যাবে, তাও আমি বলবো। আর কিছু প্রশ্নগুলো চোখে দেখে যাবে যেন তোমরা বানিয়ে লিখতে পারো। কোঠারি কমিশনের মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো বা কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়, এই কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার গঠন, পাঠ্যসূচি, ভূমিকা, মূল্যায়ন ব্যবস্থা কিরূপ ছিল তা নিয়ে আলোচনা করো। ভারতীয় সংবিধানে বর্ণিত শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলো এটা পড়তে হবে না, তোমরা এখান থেকে সমসুযোগের ধারণাটি একটু পড়ে যেও। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্য আলোচনা করো। এখানে অনেকগুলোই প্রশ্ন, এগুলো একটু দেখে যাবে, কনসেপ্ট সম্পর্কে ধারণা লাভ করে যাবে। আর আমি প্রথম যে চারটা প্রশ্নের কথা বললাম, এই চারটা প্রশ্ন খুব সুন্দর করে একদম ঠোঁটস্থ করে যাও। অবশ্যই তোমরা পুরো বড়, অর্থাৎ বড় প্রশ্ন যে তোমাদের 40 নাম্বারের করতে হয়, আশা করি তোমরা 40 নাম্বারেরই অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। এই ছিল আজকের বিষয়। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে জানিও তোমাদের পরীক্ষা কেমন হলো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।